দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, গত ভিডিওতে আমি আপনাদের ভিটামিন এ নিয়ে আমি আলোকপাত করেছি এবং আমি আপনাদের বলেছি আমি বিভিন্ন ভিডিও নিয়ে এবং বিভিন্ন ভিডিওতে প্রয়োজনীয় ভিটামিনের যে ইম্পর্টেন্স আমাদের শরীরে সেগুলো আমি আপনাদের জানাবো এবং যাতে আপনারা এই নলেজ অ্যাকোয়ার করে আপনার বাবুর উপর আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন যে কোন খাবারে কোন ভিটামিন আছে সেটা খুবই জরুরি। আমি একটা ইম্পর্টেন্ট তথ্য গত পর্বেও জানিয়েছিলাম যে এই ভিটামিন B1 বা B2 নিয়ে যেটা আজকে আমরা আলাপ করব, অর্থাৎ অন্যান্য সব ভিটামিন আমাদের শরীর মাত্র ভিটামিন ডি এবং কিছু অংশ ভিটামিন কে তৈরি করতে পারে, বাকি যত ভিটামিন আছে সবই আমাদের বিভিন্ন সোর্স থেকে আপনাকে বিভিন্ন খাদ্যের সোর্স থেকে আপনাকে কালেক্ট করতে হবে। তাহলে আপনি বোঝেন, আপনি যদি না জানেন কোন খাবারে কোন ভিটামিন আছে তাহলে কিন্তু কোনো লাভ হবে না। সুতরাং এই জিনিসগুলো আপনি জানবেন। আমি সবসময় বলেছি বাইরের কোনো খাবারে যে আপনি খাওয়াচ্ছেন চটপটি, চিপস, চানাচুর, জাঙ্ক ফুড, এগুলো কোনোটাতে কিন্তু কোনো এই ভিটামিন নেই, যে ভিটামিনগুলো আপনি স্বাস্থ্যসম্মতভাবে বিভিন্ন খাবার বা ফল থেকে আপনি পাবেন। সুতরাং এই ভিটামিনগুলো পেতে হলে আপনাকে আপনার বাবুকে ওই ধরনের বাইরের প্যাকেটজাত খাবার আপনাকে বন্ধ করতে হবে, কারণ আমাদের শরীরে এগুলো খুবই ইম্পর্টেন্ট। কারণ এই ভিটামিনস বা মিনারেলস আমাদের শরীরে বিভিন্ন জৈবিক কাজে, বিভিন্ন যে শক্তি সংগ্রহে, বিভিন্ন মেটাবলিক প্রসেসে কাজ করে। সুতরাং কোন খাবারে কি পাওয়া যায় এটা জানা জরুরি। এই ভিডিওতে যাওয়ার আগে আমি আজকে একটা খুবই দুঃখজনক ঘটনা আপনাদের মনে করিয়ে দেবো, যেটি একটি ইতিহাস। এটি প্রায় 1870 বা 75 সালের দিকে জাপানের যারা সেইলর ছিলেন, নাবিক ছিলেন, তারা তো দীর্ঘদিন বাইরে থাকতেন, গেলে একটা সফরে গেলে 6 মাস বা 1 বছরে তারা বাইরে থাকতেন। তখন দেখা গেছে যারা একটা লোয়ার ক্লাসের অফিসার, তাদের একটা বিশেষ ধরনের রোগ হতো এবং তাদের মৃত্যু হার বেড়ে গিয়েছিল। তাহলে দেখা যাচ্ছে আপার ক্লাসে যারা ছিলেন তাদের এই মৃত্যু হার হচ্ছে না, একই জাহাজে যারা লোয়ার ক্লাসের অফিসার তাদের দেখাল মৃত্যু হার বেড়ে গেছে এবং মৃত্যুর ঘটনা প্রায় বেড়ে গেল। পরবর্তীতে এটা নিয়ে কমিটি হয়েছে, রিভিউ কমিটি হয়েছে এবং সেখানে দেখা গেল যে এই যে লোয়ার ক্লাস যে নাবিকদের, তাদেরকে বিশেষ যে খাবার রাইস দেওয়া হতো, সেই রাইসটা পলিশড রাইস, অর্থাৎ যে উপরে যে খোসাটা ছাড়িয়ে দেওয়া হতো এবং দীর্ঘদিন এটা তারা বাইরে থাকার কারণে, ওই খোসা তা না থাকার কারণে তাদের ভিটামিন B1 এর যে ডেফিসিয়েন্সি, তার জন্য বেরিয়ে বেরিয়ে একটা রোগে তারা মারা যাওয়া শুরু করলো। তাহলে দেখেন তখনই তারা বুঝতে পারলেন যে না, এই জিনিসটা অভাব। তাহলে আপার ক্লাসের লোকরা কেন মারা গেল না? কারণ তারা মিক্সড খাবার খেতেন, তারা ওই রাইসটা তো খেতেনই, কিন্তু তারা অন্যান্য খাবার খেতেন, তাদের সুযোগ সুবিধা বেশি ছিল, তবে তাদের মৃত্যু হার কম ছিল। কিন্তু যারা লোয়ার ক্লাসে তারা ওই রাইসের উপরেই টিকে থাকতেন এবং রাইসে ভিটামিন B1টা ছেঁটে ফেলা হচ্ছিল পলিশ করে, যার ফলে বেরি বেরি একটি রোগে তাদের মৃত্যু হার বেড়েছিল। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আমাদের ভিটামিন B1 অত্যন্ত জরুরি আপনাদের বাবুর জন্য। ভিটামিন B1 আপনার নার্ভাস সিস্টেমে, আপনার বাবুর মেটাবলিজমে, আপনার বাবুর শক্তি উৎপাদনে কাজ করে। সুতরাং এর গুরুত্ব বলে বোঝানো যাবে না। ভিটামিন বি আপনার বাবুকে দিন। ভিটামিন B1 কোন খাবারে পাওয়া যায়? আমরা বলবো ভিটামিন B1 ওই ধরনের হোল গ্রেইন, যেটা বলেছি, যেটা হোল গ্রেইন সেগুলোতে পাওয়া যাবে, আপনি সেগুলো দেবেন। বিভিন্ন রকম বীজ, আমরা যে সূর্যমুখীর বীজ বা আমরা ওই বিভিন্ন তিসির তেল বা যেহেতু তিসির যে বীজগুলো আমরা বলি সেগুলোতে আপনি দিতে পারেন। এবং বিভিন্ন রকম যে ডালে কিন্তু ভিটামিন B1 প্রচুর আছে।
আর আমরা তো মাছ মাংস খাই, মাছে প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে, বিভিন্ন ফলেও B1 আছে। সুতরাং আপনার বাবুকে এই ধরনের খাবার দিন। বেরি বেরি একটি রোগ যেটা ভিটামিন B1-এর জন্য হয়, সুতরাং এটির অভাব যেন আপনার বাবু কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, বিশেষ করে আপনার বাবুর নার্ভাস সিস্টেম ডেভেলপমেন্টে কিন্তু ভিটামিন B1 অত্যন্ত জরুরি। সুতরাং এই ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন। আমার কাছে মা বাবারা বলেন, স্যার আমার বাবু মেধাবী হবে কি করে? তাহলে বুঝতে পারছেন মেধাবী একটা সুইচ টিপে হবে না। আপনার ওর খাদ্যাভ্যাস, আপনার আশেপাশে গ্রুমিং, আপনি কিভাবে বাবুকে বড় করছেন, সবকিছু মিলে কিন্তু আপনার বাবুর নার্ভের যে প্রতিফলন আপনি তার দৈনন্দিন জীবনযাপনে দেখতে পাবেন। সুতরাং ভিটামিন B1-এর গুরুত্ব ভুললে চলবে না। আরেকটি যে ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন B2, যেটা রিবোফ্লাভিন। আমরা প্রায় বলি যে আমাদের মুখে ঘা হয়, লাল লাল ঘা হয়, জিহ্বার কোনায় ঘা হয়, এবং আমাদের মারা বলেন স্যার বাবুর মুখটা লাল হয়েছে, বাবু কিছু খেতে পারছে না। তাহলে ভিটামিন B2 বা রিবোফ্লাভিন কিন্তু এর জন্য জোর দায়ী যদি অভাব ঘটে। আমাদের বাবুর এখন দেখা যাচ্ছে শাকসবজি খেতে চায় না, শাকসবজিতে প্রচুর পরিমাণে রিবোফ্লাভিন আছে, এবং ডেইরি প্রোডাক্টস যেগুলো আমি বলেছি যে দুধ বা এই ধরনের দুধ জাতীয় খাবার, সেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন B2 বা রিবোফ্লাভিন আছে। এবং রিবোফ্লাভিন অভাবে কিন্তু যেটা বললাম মুখের ক্ষত সহ শুরু করে বিভিন্ন জৈবিক প্রক্রিয়া যে ভিটামিনগুলো প্রয়োজন সেটা কিন্তু অভাব হলে আমাদের শক্তি উৎপাদন কম হবে, আমাদের দুর্বল লাগবে, নার্ভাস সিস্টেমের ডেভেলপমেন্ট হবে না, আমাদের শরীরে শক্তি থাকবে না, অবসাদগ্রস্ত হবো আমরা। তো দর্শক, আমি মনে করছি ভিটামিন B2 এবং B1-এর যে ব্যাপারগুলো আমি আপনাদের জানালাম, খেয়াল রাখবেন। আপনার বাবুকে শাকসবজি খেতে উৎসাহিত করুন, ডেইরি প্রোডাক্টস খেতে উৎসাহিত করুন। আর আমি বলবো আপনার বাবু সবসময় হোল গ্রেইন দেবেন, পলিশ বা প্রসেসড রাইস না দিয়ে যদি লাল চাল বা এই ধরনের লাল আটা এগুলো আপনি খেতে উৎসাহিত করুন, তাহলে কিন্তু সে ভিটামিন B1 B2 পূর্ণাঙ্গভাবে পাবে। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিটামিনের ব্যাপক আলোচনা নিয়ে আপনাদের সামনে আসবো আমি। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।